কি খবর তোমাদের, কেমন আছো? খামার শূন্য থাকলে কেমন লাগে? সব খাঁচা ফাঁকা, একটাও মুরগি নাই ছাদে, পাখিও নাই, শুধু এই হাঁসগুলো আছে। শীতের কারণে সব শেষ, এজন্য ছাদে আসলেই ফাঁকা ফাঁকা লাগে। এটা হচ্ছে জম্বি বাহিনী, শীতের কারণে তাহারা গোসল করে না। এই যে আমাদের বড়ই গাছের বড়ই, কুল বড়ই পাকার আগেই পাখিতে খেয়ে ফেলতেছে।